স্বাগতম বন্ধুরা চাকর ফ্যামিলি, আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখলাম যে হয়তো চাকর আমি প্রথম গান নিয়ে হাজির হয়েছিলাম, তো এখন দেখলাম নতুন নতুন অনেক সিঙ্গারদের আগমন, তো ভালো, এটাও ভালো। তো চলুন আবার শুরু করা যাক নতুন গান। তো সাথেই থাকুন, সুস্থতা কামনা করছি সবার। ধন্যবাদ। বন্ধু আমার বড় ভালোবাসতো ওই আকাশের চাঁদ, বন্ধু আমার বড় ভালোবাসতো ওই আকাশের চাঁদ। এখনো সে চাঁদ আমি একলা দেখি, এখনো সে চাঁদ আমি একলা দেখি। কেমন সারা রাত গো, কেমন সারা রাত। বন্ধু আমার বড় ভালোবাসতো ওই আকাশের চাঁদ, এখনো সে চাঁদ আমি একলা দেখি, এখনো সে চাঁদ আমি একলা দেখি। কেমন সারা রাত গো, কেমন সারা রাত। গগন জুড়ে ওই একলা একা আলো ছড়ানো একটা প্রদীপ, যেন সাগরের বুকে ঝলসে ওঠা হঠাৎ কোনো রূপালি দ্বীপ। গগন জুড়ে আছে একলা একা আলো ছড়ানো একটা প্রদীপ, যেন সাগরের বুকে ঝলসে ওঠা হঠাৎ কোনো রূপালি দ্বীপ। এখনো আমি থাকি আকাশে দ্বীপে, এখনো আমি থাকি আকাশে দ্বীপে। কেমন সারা রাত গো, কেমন সারা রাত। আকাশ জুড়ে ওই মেঘের দল যখন চাঁদের পাশে বসে, তখন আমার বুকের কষ্টগুলো একটু একটু কমে আসে। আকাশ জুড়ে ওই মেঘের দল যখন চাঁদের পাশে বসে, তখন আমার বুকের কষ্টগুলো একটু একটু কমে আসে। এখনো আমি থাকি আকাশে দ্বীপে, এখনো আমি থাকি আকাশে দ্বীপে। কেমন সারা রাত গো, কেমন সারা রাত। বন্ধু আমার বড় ভালোবাসতো ওই আকাশের চাঁদ। বন্ধু আমার বড় ভালোবাসতো ওই আকাশের চাঁদ। এখনো আমি থাকি আকাশে দ্বীপে, এখনো আমি থাকি আকাশে দ্বীপে। কেমন সারা রাত গো, কেমন সারা রাত, কেমন সারা রাত গো, কেমন সারা রাত। লাভ you. ভালোবাসা রইল সবার জন্য। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। Thank you. তো দেখা হবে পরবর্তী কোনো গানে।